হয়তো নামের আগে শায়েখ লাগায়, আমরা অনেকে মনে করি এরা বড় বড় ইসলামী স্কলার, কিন্তু দেখা যায় এরা সবসময় নবীর বিরোধিতার মধ্যেই লিপ্ত। সুযোগ পেলেই নবীর শানে মানে কটূক্তি করে, আঘাত করে। এদের জুবানে কোনোদিন নবীর তারিফ শুনবেন না, এদের কোনো বক্তব্যে নবীর কোনো মোজেজার কথা বলবে না, নবীর শান মানের কথা আলোচনা করবে না, এমনকি নবীর কোনো গুণবাচক নামও তাদের মুখ দিয়ে আসে না। তারা বেশি থেকে বেশি বলবে বিশ্ব নবী। কি বলে? বিশ্ব নবী। তো রবি ঠাকুরকেও তো বিশ্বকবি বলা হয়। রবি ঠাকুরকে কি বলে? বিশ্বকবি। তো বিশ্বকবি রবি ঠাকুর, বিশ্বনবী আমাদের নবী, এটা নবীর শান? হ্যাঁ, তাহলে তো তুমি রবি ঠাকুর যেরকম একজন কবি হিসেবে যার সে যত দূরে, তুমি নবী হিসেবে নবীকে অত দূরের জন্য বানিয়েছ। নাউজুবিল্লাহ মিন জালিক। অথচ আমার নবী কুল কায়নাতের নবী, ঊর্ধ্ব থেকে নিম্ন জগৎ, আল্লাহর সমস্ত সৃষ্টির জন্য যাকে আল্লাহ রহমতুল্লিল আলামিন ঘোষণা দিয়েছেন, ইনি আমাদের নবী। আর তুমি বেশি থেকে বেশি নবীকে